ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ, কবরস্থানে এসে আল্লাহ কবরবাসীর উদ্দেশ্যে আল্লাহ সূরা ফাতিহা পাঠ করেছি, সূরা ইখলাস পাঠ করেছি, সূরা ইয়াসিন পাঠ করেছি, সূরা তাকাসুর পাঠ করেছি আল্লাহ, দুরূদ শরীফ পাঠ করেছি আল্লাহ। এর সব ভুল ত্রুটি মাফ করে দিয়ে দোজাহানের বাদশা সাহিব আল কাউসার হাউজি কাউসারের মালিক, যার শাফায়াত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না আল্লাহ, তোমার প্রিয় দোস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকে এর হাদিয়াটুকু সবটুকু পৌঁছে দাও। তামাম পৃথিবীর মোমেন মোমেনাত যারা কবরে শায়িত রয়েছে তাদের প্রত্যেকের আরো আরো এই সবটুকু তুমি পৌঁছে দাও। আল্লাহ, তামাম পৃথিবীর কবরবাসী আমাদের আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে, গহীন কবরের অন্ধকারে শুয়ে রয়েছে, জানি না আল্লাহ তাদের কবরে কি অবস্থা কি।
কবরস্থানে মামা, কবরস্থানে।
সমস্ত কবরবাসীকে তুমি মাফ করে দাও আল্লাহ। আমাদের আত্মীয় স্বজন যারা গহীন কবরে শুয়ে আছে আল্লাহ, অন্ধকার কবরে আল্লাহ, জানি না তাদের কি অবস্থা আল্লাহ।
নাইব কবরস্থানে তো ওদিকে আইব।
আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তাদের জান্নাতের উঁচু মাকাম দান করে দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা বেঁচে রয়েছে আমাদেরকে সৎ আমল করার তৌফিক দান করে দাও, আমাদেরকে তুমি ক্ষমা করো আল্লাহ। আল্লাহ এই পবিত্র রজনীতে আল্লাহ শবে বরাতের রাত আল্লাহ ঈশার নামাজ জামাতে আদায় করে তোমার কবরস্থানে এসেছে আল্লাহ, দোয়া দুরূদ পাঠ করেছে আল্লাহ, সেই উসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও আল্লাহ। সামনে রমজান মাস আল্লাহ, এই রমজানের হক আদায় করার তৌফিক তুমি আমাদেরকে দাও আল্লাহ। তুমি রমজান থেকে পর্যন্ত আমাদের হায়াতকে বর্ধিত করে দাও। রজব শাবান মাসের বরকত তুমি আমাদেরকে দান করে দাও। রোজার হক আদায় করার তৌফিক তুমি দান করে দাও। আমাদের যত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ময় মুরব্বী, দলীয় নেতা কর্মী, তামাম পৃথিবীর মুসলমান যারা কবরে শায়িত আছে তাদেরকে তুমি মাফ করে দাও। যারা আন্দোলনে শহীদ হয়েছে আল্লাহ, আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য, ইসলামের জন্য, রসুলের বিরুদ্ধে কটাক্ষ করতে গিয়ে যারা আন্দোলন করেছে, শহীদ হয়েছে আলেম ওলামা, তাদেরকে তুমি মাফ করে দাও। গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছে, ছাত্র জনতা সহ 17 বছরে যারা জীবন দিয়েছে, প্রত্যেককে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে হায়াতে তৈয়বা দান, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে তুমি জান্নাতের উঁচু মাকাম দান করো। আল্লাহ আরাফাত রহমান কোকোকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পিতা মাতাকে তুমি জান্নাত দান করে দাও। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পিতা মাতাকে তুমি ক্ষমা করে দিয়ে জান্নাত দান করো। আমাদের দলীয় নেতাকর্মী যারা শহীদ হয়েছে, মারা গেছে, আল্লাহ তাদেরকে মাফ করে দাও। তামাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি ক্ষমা করো, রহম করো, দয়া করো, অনুগ্রহ দান করো। মুসলমানদেরকে তুমি হেফাজত করো, সারা বিশ্বে তুমি শান্তি দান করো। বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত চলছে, আল্লাহ তোমার গায়েবী সাহায্য দ্বারা দেশকে, ইসলামকে, দেশের মানুষকে তুমি সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করো, রহমত দান।
اللهم آمين.
আমাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বাচ্চা, পরিবার পরিজন যারা রয়েছে সবাইকে সুস্থতা দান করে দাও, নেক হায়াত দান করে দাও, তাদেরকে দুনিয়াতে সফলতা কামিয়াবি দান করে দাও, দুনিয়াতে আখেরাতে তাদেরকে মঙ্গল দান করে দাও, হায়াতে তৈয়বা দান করে দাও, সুস্থতা দান করে দাও। এ দেশকে তুমি হেফাজত করো। জালিম সরকারের হাত থেকে দেশকে তুমি হেফাজত করেছো, এখন দেশি বিদেশি ষড়যন্ত্র থেকে এ দেশকে তুমি হেফাজত করো, রহমত আল্লাহ তোমার রহমতের চাদর দিয়ে দেশকে তুমি আবৃত করে দাও। আল্লাহ যার উদ্দেশ্য করে এই কবরস্থানে এসেছি, আল্লাহ আমার স্ত্রী প্রফেসর আমেনা আক্তার খাতুন, আল্লাহ আরবি শিক্ষায় শিক্ষিত ছিল, দিনের পথে ছিল। আল্লাহ আল্লাহ সারা জীবন আল্লাহ দিনের পথে ছোটবেলা থেকে নামাজ পড়েছে, রোজা আদায় করেছে, আল্লাহ দিনের পথে ছিল, দান সদকা করেছে, ইসলামী শিক্ষায় শিক্ষিত ছিল। আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, তাকে জান্নাতের উঁচু মাকাম দান করো, তার কবরকে জান্নাতের সাথে সংযোগ করে তুমি প্রশস্ত করে দাও। আল্লাহ আল্লাহ তুমি তার ভুল ত্রুটি গুনাহগুলোকে মাফ করে দিয়ে জান্নাতের উঁচু মাকাম দান। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা এভাবে কবরে শায়িত আছে সবাইকে তুমি মাফ করে দাও।
اللهم
আমার তার পরিবার পরিজন সহ আমাদের যারা রয়েছে সবাইকে তুমি সুস্থতা দান করে দাও, নেক হায়াত দান করে দাও, দিনের পথে কবুল এবং মঞ্জুর করে দাও, সন্তান সন্ততি দিয়ে সবাইকে হায়াতে তৈয়বা দান করে দাও, দুনিয়াতে আখেরাতে তুমি তাদেরকে কবুল করে দাও, মর্যাদা দাও।
الله اللهم آمين.
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরে আসার তৌফিক দান করো।
اللهم
আল্লাহ তাকে দেশ এবং জাতির খেদমত করার তৌফিক, মর্যাদা এবং সামর্থ্য তুমি তাকে দান করো।
اللهم
আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও।
اللهم
দেশ এবং জাতিকে খেদমত করার তৌফিক তুমি দান করো।
اللهم آمين.
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।